সেজন্য আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো, মিডিয়ার কথায় সবসময় বিভ্রান্ত হবেন না, নিজেদের যে মনের ইনস্টিংক্ট সেইটাকে ফলো করুন। bjp এক আছে, নতুন পুরনো সব মিলিয়ে বিজেপির একটাই স্রোত, সেই স্রোতে যারাই আসবে সেই স্রোতে মিলিত হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। আমি বরাবর কার্যকর্তা কর্মীদের সামনে বলেছি যে bjp হচ্ছে গঙ্গার মতো। গঙ্গাতে যখন মন্দাকিনীর জল পড়ে বা অন্য কোনো নদীর জল পড়ে, তখন মন্দাকিনীর জল তার নিজের বৈশিষ্ট্য ধরে রাখতে পারে না, তাকে গঙ্গা জলে রূপান্তরিত হয়। বিজেপিও তাই, bjp হচ্ছে গঙ্গার মতো, তাতে যারাই এসে মিশ্রিত হবে সকলে মিলে এক স্রোত হয়ে এক ধারা নিয়ে আমরা সমুদ্রের দিকে যাব, আমরা অগ্রসরের দিকে যাব, অগ্রসর হব সামনের দিকে। তাই বন্ধুগণ, এই লোকসভা নির্বাচন হয়তো বিজেপির স্টপেজ হতে পারে একটা, আমরা সাময়িকভাবে একটা স্টপেজে এসে দাঁড়িয়েছি, কিন্তু এটা আমাদের গন্তব্য নয়। গন্তব্য হচ্ছে নবান্নের উপরে ভারতীয় জনতা পার্টির গৈরিক পতাকাকে ওঠানো আমাদের লক্ষ্য, আমাদের ওটাই হচ্ছে গন্তব্য, আমরা সেই জায়গায় পৌঁছব।